নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেটা আপনাদের অনেকটা কাজে আসতে পারে। সংসারে দেখবেন আমরা মেয়েরা নানান কাজকর্ম করি অনেকটা সময় ধরে, সেগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি তাহলে দেখবেন অনেকটা সহজ হয়ে যাবে। তো আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে কিছুটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা আমরা তরকারির মধ্যে দিলে তার টেস্ট দ্বিগুণ হয়ে যায়, মানে আমাদের তরকারির টেস্টটাকেই পুরো চেঞ্জ করে দেয় শুকনো লঙ্কা। কিন্তু শুকনো লঙ্কা না যদি তরকারির মধ্যে দিই তাহলে কিন্তু বাড়িতে ছোটো বাচ্চা থাকলে ভীষণ প্রবলেম হয়, কারণ শুকনো লঙ্কা তরকারিতে দিলে ভীষণ পরিমাণে ঝাল হয়ে যায়। এবার আমরা সেই শুকনো লঙ্কাটা বাচ্চা থাকলে দিতে পারি না, কিন্তু যদি আমাদের শুকনো লঙ্কার টেস্ট তরকারিতে আমরা চাই অথচ ঝাল কম লাগবে তাহলে কি করব। আমরা এইভাবে শুকনো লঙ্কাটাকে চিড়ে নেব, চিড়ে ওর মধ্যে থেকে সমস্ত দানাগুলোকে বের করে দেব। এইভাবে শুকনো লঙ্কার দানাগুলো যদি বের করে দিতে পারেন তাহলে কিন্তু সেই লঙ্কাগুলোকে খুব সহজে তরকারির মধ্যে দেওয়া যাবে, দিলে সেই তরকারিটা কিন্তু খুব একটা ঝাল হবে না। আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদের জন্য কিন্তু আলাদা রান্না না করে আমাদের একই তরকারি বেশিরভাগটা সময় থাকে। এবার যদি একটু রান্না করতে পারি বুঝে শুনে তাহলে কিন্তু ওরা খুব সহজেই আমাদের তরকারিটাও খেতে পারবে। এইভাবে শুকনো লঙ্কার দানাগুলো বের করে যদি তরকারিতে দিই তাহলে লঙ্কার একটা টেস্টও চলে আসবে, আর বাড়িতে ছোটো বাচ্চা থাকলে তাদেরও কিন্তু কোনো প্রবলেম হবে না। এইভাবে বন্ধুরা শুকনো লঙ্কাগুলোকে তরকারির মধ্যে দেবেন, তাহলে দেখবেন আপনাদের অনেকটাই সুবিধা হবে। তো আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে এসছে, অনেকটা ভালো লাগছে। তো চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা আমরা তরকারির মধ্যে নানান টাইপসের লঙ্কা দিয়ে থাকি, শুকনো লঙ্কা দিই, কখনো কাঁচা লঙ্কা দিই। এবার সেই কাট মানে লঙ্কাগুলো কাটি আমরা বিভিন্ন স্টাইলে। অনেক সময় কাঁচির সাহায্যে এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিই, অনেক সময় মাঝখান থেকে চিড়ে নিই, অনেক সময় আবার শিল নোড়াতেও বেটেও নিই। আবার শুকনো লঙ্কা কখনো কখনো মিক্সার মেশিনেও আমরা পেস্ট তৈরি করে নিই। দেখবেন লঙ্কা দিয়ে নানান ধরনের রেসিপি ট্রাই করতে করতে যখনই এরকম শিলনোড়ায় বাটাবাটি করতে হয়, এরকম কুচাতে হয়, আমাদের হাতটা কিন্তু প্রচুর জ্বালা করে যায়। কারণ লঙ্কার কোনো না কোনো অংশ আমাদের হাতের মধ্যে যখনই লেগে যায় না, হাত প্রচুর জ্বালা করে। তো বন্ধুরা যখনই দেখবেন এরকম লঙ্কা কাটতে গিয়ে হাতের উল্টো পিঠে প্রচুর জ্বালা করছে, সেই জ্বালা কিছুতেই সাব মানে সাবান, হ্যান্ড ওয়াশ যেটাই দিচ্ছি না কেন কমছে না, তখন নিয়ে নেবেন কাঁচা দুধ। একেবারে কাঁচা দুধ, জ্বালানো দুধ হলে কিন্তু হবে না। কাঁচা দুধ ফ্রিজে রেখে দিয়েছেন, সেই ঠান্ডা ঠান্ডা দুধটা দিয়ে যদি হাতের মধ্যে এইভাবে একটু লাগিয়ে নেন তাহলে কিন্তু সেই সেকেন্ডের মধ্যেই হাতের সমস্ত জ্বালা কিন্তু একেবারের জন্য মানে রিলিফ হয়ে যাবে। সেই ব্যথা মানে জ্বালা, হাতের মধ্যে লঙ্কার যে জ্বালাটা, সেই জ্বালা থাকবে না, একেবারে হাতটা ঠিক হয়ে যাবে সেই জ্বালার থেকে। দেখবেন বন্ধুরা, মাঝে মাঝে আমাদের সংসারের কাজকর্ম করতে করতে এমন এমন ঝামেলায় পড়ে যায়, তাই এই ছোটো ছোটো টিপসগুলো যদি একটু ফলো করতে পারি তাহলে দেখবেন সেই সমস্ত ঝামেলার কাছ থেকে আমরা রেহাই পেয়ে যাব। তো আমাদের কাজকর্ম করতে কোনো সমস্যাই হবে না। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা মেয়েরা চুড়ি পরতে কিন্তু খুবই পছন্দ করি, সে মেটালের চুড়ি হোক আর বিভিন্ন টাইপসের চুড়ি হোক না কেন। এবার এই মেটালের চুড়িগুলো দেখবেন অনেক সময় কালার চেঞ্জ হয়ে যায়, তো কালারটা যখনই উঠে যায় তখন সেই চুড়িগুলোকে আমরা আর পরতে চাই না। তো ফেলে না দিয়ে আমরা কিন্তু খুব সুন্দর একটা কাজ করতে পারি। দেখবেন আমরা রান্নাঘরে যখন কাজকর্ম করি দেখবেন হাতটা সবসময় ভিজে থাকে, তরি তরকারি ধুতে হয়, বাসনপত্র ধুতে হয়, বারবার করে আমাদের হাতটা মোছার একটা ঝামেলা থেকে যায়। এবার হাতটা মোছার জন্য আমরা হাত তো ধোয়ার জন্য আমরা বেসিনে চলে যাচ্ছি, কিন্তু সেই বেসিনের উপরে যদি এরকম একটা টাওয়াল রেখে দিতে পারি তাহলে কিন্তু সেই হাতটা আমাদের সবসময় ভিজে ভিজে থাকবে না, মুছে ফেলতে পারবো খুব সহজে। কিভাবে টাওয়ালটা আমরা বেসিনের উপরে রাখবো? তো বন্ধুরা, ঠিক আমাদের ছোট একটা টাওয়াল নিয়ে নিয়েছি, তো এটা কিচেন টাওয়াল। কিচেন টাওয়ালটাকে ঠিক মাঝ বরাবর এইভাবে আমরা চুড়িটা আটকে দেবো। কিভাবে কাজটা করছি আপনারা কিন্তু কাজটা দেখবেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে আমি কাজটা করছি। তো এইভাবে ঠিক মাঝখানে টাওয়ালটার মাঝখানে দিয়ে দিলেন, দিয়ে এটাকে বেসিনের উপরে যদি ঝুলিয়ে দিতে পারেন তাহলে কিন্তু অনেকটা সুবিধা হবে। এটা কখনো খুলে পড়বে না, কারণ এই যে আমি চুড়িটা দিয়েছি চুড়িটা কিন্তু অনেকটা শক্তভাবেই এখানে থাকবে। আর একটা গার্ডার নিয়ে নিয়েছি, গার্ডারটা দিয়ে এই জায়গাটায় আমি এখানে আটকে দিচ্ছি। আটকে দিলে দেখতেও অনেকটা সুন্দর লাগছে। এবার আপনারা যদি মনে করেন এটাকে ডেকোরেশন করবেন, সেক্ষেত্রে একটা বড় বোতাম এই গার্ডারের ঠিক মাঝখানে দিয়ে দিলেও অনেকটা সুন্দর লাগবে দেখতে। এবার এটাকে আমি একটা দেওয়ালে ঝুলিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ঝোলাতে হবে। যে কোনো আমাদের এখানে কিন্তু এখানে একটা হ্যাঁ ছোট্ট হুক মতো আছে, সেখানে আমি ঝুলিয়ে দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু বেসিনের উপরে রাখলে খুব সহজে আমরা হাতটা ধুয়ে নিতে পারবো। তো চলেন আমি দেখিয়ে দিই বেসিনের উপরে কিভাবে আমরা রাখবো আর কিভাবে আমরা কাজ করব। এইভাবে আমাদের কিন্তু কোনো হোল্ডারের প্রয়োজন হবে না। এই হোল্ডারটা এখানে চুড়ির সাহায্যে আমরা খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি একটা শক্তপোক্ত হোল্ডার। এবার আমি বেসিনের উপরে চলে আসলাম। এইখানটা এই যে বেসিনের উপরটায় এখানে যদি সেট করে দিই, বারবার করে যখন আমরা হাত ধোবো না, এখানে বারবার করে হাতটা মুছে নিতে পারবো। হাত ভিজে থাকলে কিন্তু আমাদের হাতে অনেক সময় ইনফেকশন হয়ে যায়, অনেক প্রবলেম হয়, তো সেই সমস্ত প্রবলেমও কিন্তু আর হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে দেখবেন আমরা মেয়েরা জিন্স পরতে কিন্তু খুবই পছন্দ করি, মেয়ে হোক ছেলে হোক, এবার বাচ্চা হোক, যখনই আমরা জিন্স পরি না, পরতে পরতে দেখবেন সে জিন্সটা যদি একটু বড় হয়, আর এখন যেহেতু শর্ট জিন্স পরার একটা ফ্যাশন হয়ে গেছে, সেই জিন্সটাকে কিভাবে আমরা শর্ট করব। প্রথমত আমরা জিন্স লম্বা হয়ে গেলে এভাবে ভাঁজ করে নিতাম, কিন্তু এভাবে ভাঁজ করে নিলে না দেখতে খুব একটা ভালো লাগে না। তাই আমরা কি উপায় অবলম্বন করব যার ফলে জিন্সটা দেখতেও সুন্দর লাগবে, আবার অ্যাঙ্কাল লেন্থও হয়ে যাবে। তো কি করব, একটা গার্ডার নিয়ে নিয়েছি। গার্ডারটা এইভাবে আমি পায়ের মধ্যে পরিয়ে নিলাম। পরিয়ে ঠিক গার্ডারের উপরের এই জায়গাটা থেকে আমি কিছুটা অংশ টেনে উপরের দিকে তুলে নেব। এবার এই যে আমি টেনে উপরের দিকে তুলে নিচ্ছি, তুলে সেই উপরে যে ভাঁজ করা জায়গাটাকে গার্ডারের ওই জায়গাটায় কিন্তু আমি ভাঁজ করে দেব। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু দেখবেন, স্কিপ করলে কিন্তু ভিডিওটা বুঝতে পারবেন না। দেখেন আমি উপরে কিছুটা অংশ টেনে নিয়েছি, সেই অংশটাকে আবার ঠিক গার্ডারের ওইখান থেকে আমি নিচে নামিয়ে দিলাম। এবার নিচের অংশটাকে উপরে তুলে দিচ্ছি, তুলে এইভাবে করলেও কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না। এবার এখানে যে বর্ডারটা আছে সেই বর্ডারটাও করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু বর্ডারটাও তৈরি হয়ে গেল। এইভাবে যদি আপনাদের অ্যাঙ্কাল লেন্থ প্যান্ট না হয় সেক্ষেত্রে অ্যাঙ্কাল লেন্থও তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করলাম। এবার প্যান্ট দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে, কোনো খারাপ লাগছে না। তো এইভাবে আপনারা যদি তৈরি করে নিতে পারেন প্যান্টটাকে তাহলে অনেকটা শর্ট হয়ে যাবে। অনেক সময় লং থাকে দেখবেন, তখন দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। সেই লং প্যান্ট করার মানে কোনো দরকার নেই, প্যান্টটাকে কোনো কাটারও দরকার নেই, না কেটেই এইভাবে যদি একটু ভাঁজ করে নিতে পারেন বুদ্ধি খাটিয়ে, তাহলে দেখবেন প্যান্টটা না কেটে কোনো ক্ষয়ক্ষতি না করে কোনো সমস্যাই হবে না, প্যান্টটা আবার শর্ট হয়ে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে মগ। তো বাথরুমে দেখবেন যখন আমাদের জলের অনেক আয়রনের প্রবলেম থাকে না, কিছু কিছু মানুষের কলের জলে না প্রচুর আয়রন থাকে। তো সেই যখনই আয়রন থাকে, মগটা দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়েছে সেই আয়রনের ফলে। তো এই আয়রনগুলোকে যদি মগের মধ্যে দীর্ঘদিন ধরে থাকে না, জংগুলো এতটা পড়ে যায়, মানে আয়রনটা এতটা পড়ে যায়, শক্ত পুরো একদম হয়ে যায় পাথরের মতো। তো সেইগুলো কিভাবে আমরা তুলবো? মগটা এইভাবে থাকলে কিন্তু দেখতে বড্ড বাজে লাগে, তাই সেটাকে মাঝে মধ্যে একটু আমাদের পরিষ্কার করে নিতে হবে। এখানে একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশের মধ্যে নিয়ে নিচ্ছি হোয়াইট কালারের কোলগেট। তো কোলগেট কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী। এবার এর মধ্যে আরও একটা প্রোডাক্ট আমি অ্যাড করব, সেটা হলো হারপিক। তো হারপিক না দিলে যেহেতু আয়রনের জেদি দাগ হয়ে গেছে, সেই জেদি দাগ কিন্তু উঠবে না। আর আপনারা যদি মনে করেন মাঝে মধ্যেই মগটাকে পরিষ্কার করছেন, সেক্ষেত্রে শুধু কোলগেট দিয়ে পরিষ্কার করলেও হবে। এবার আমি একটু হারপিক দিয়ে নিলাম। হারপিকটা দিয়ে আমরা কি করব, ঠিক এই যে ভেতরে যে জায়গাটা শক্ত পাথরের মতো হয়ে গেছে আয়রনটা পড়ে পড়ে, সেই জায়গাটায় কিন্তু আমি এই যে মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি। এক্ষুনি কিন্তু এটা ডললে পরিষ্কার হবে না, পরিষ্কার হবে হালকা যে সমস্ত দাগগুলো আছে আয়রনের সেই দাগগুলো পরিষ্কার হবে, কিন্তু যেগুলো শক্ত দাগ হয়ে আছে না সেই দাগগুলো উঠবে না। মগটার প্রথম অবস্থায় আপনারা একটু ভালোভাবে দেখে নেন কিভাবে মানে আয়রনটা পড়েছে, কতটা দাগ পড়ে গেছে। এটাকে আমরা এইভাবে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট এইভাবে রেখে দেব। তো আমি পনেরো থেকে কুড়ি মিনিট পরে ফিরে এসেছি। ফিরে আসার পর এটাকে বেশ ভালো করে কিন্তু ঘষে নিতে হবে। মানে আমি কি এখানে পনেরো কুড়ি মিনিট আগে মিশ্রণটা লাগিয়ে রেখেছিলাম, লাগানোর পর এইভাবে ব্রাশের সাহায্যে একটু ঘষে নেব।
তো এর ভেতরের যে জায়গাটা আছে, এখানে আয়রনটা এতটা পড়েছিল, আমি যেহেতু হারপিক আর কোলগেটের মিশ্রণটা লাগিয়ে রেখেছিলাম, সেই ভেতর থেকেও কিন্তু নোংরাটা উঠে গেছে। তো উঠে গেলে আমি কিন্তু জলটা একটু ফেলে দিয়েছিলাম, এর মধ্যে যে নোংরা জলটা হয়ে গেছিলো ব্রাশ দিয়ে একটু ডলাডলি করলেই দেখবেন এটা উঠে যাবে। আর যদি মনে করেন দীর্ঘদিন মগটা পরিষ্কার করেননি, সেক্ষেত্রে ধারালো কিছু দিয়ে ওই শক্ত জায়গাটা ওঠালে, যেমন চামচের পেছন হোক, একটু ছুরি কাঁচির মাথার দিকের অংশ হোক দিয়ে একটু খোঁচালেই কিন্তু সেই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। তো আমার মগটা দেখতেই পাচ্ছেন প্রথমে কি অবস্থা ছিল, আর তো আমি প্লেন জলে ধুয়ে নিয়ে চলে এসেছি, আনার পর দেখতেই পাচ্ছেন মগটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি কিন্তু এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।